মাঝে আর মাত্র একদিন, এরপরে শক্তিশালী ন্যাশভিলের বিপক্ষে মাঠে নামছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। দর্শক, MLS এর লিগস কাপের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে খেলবে মেসি সুয়ারেজদের ইন্টার মায়ামি। ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং কিভাবে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কয়েকদিন আগেই কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বাদ পড়েছিল মিয়ামি। সেই ম্যাচটি লিওনেল মেসির জন্য ছিল প্রতিশোধের। তবে ম্যাচটিতে কাঙ্ক্ষিত ফলাফল পাননি ইন্টার মায়ামি। উল্টো ন্যাশভিলের বিপক্ষে হেরে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে মেসিরা। এবার আবারও 21শে এপ্রিল ন্যাশভিলের মুখোমুখি মিয়ামি। চলতি মৌসুমে MLS এর 9টি ম্যাচ খেলে 4 জয়, 3 ড্র এবং 2টি হার নিয়ে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে ইন্টার মায়ামি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ন্যাশভিল বনাম ইন্টার মায়ামির ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু এবং ম্যাচটি কিভাবে মোবাইলে নিশ্চিন্তে লাইভ। দর্শক, ইন্টার মায়ামি বনাম ন্যাশভিলের এই ম্যাচটি শুরু হবে 21শে এপ্রিল। ম্যাচটি শুরু হবে 21শে এপ্রিল বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। নিজেদের মাঠ চেজ স্টেডিয়ামে 5টা 30 মিনিটে মাঠে গড়াবে এই ম্যাচ। ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন ফুটবল টিভি HD এই সফটওয়্যারের মাধ্যমে। এই সফটওয়্যারটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। 21 তারিখের ম্যাচটিও হতে চলেছে লিওনেল মেসির জন্য প্রতিশোধের, কেননা গত ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে হেরেই বাদ পড়েছিল মেসিরা। তো দর্শক, 21 তারিখের ম্যাচে কি জয় পাবে মিয়ামি? আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।